আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমার পিছনে যে রুমটা দেখতেছেন এটা হলো আমাদের স্টুডিও বানাবো, মানে এই রুমে আমরা কাজ করব। এই রুমে আমরা কাজ করব, মানে এই রুমে কম্পিউটার টম্পিউটার সেটিং করবো। এই যে পিছনে কম্পিউটার টেবিল, এই যে সামনে একটা কম্পিউটার টেবিল আপাতত রেখেছি, মানে আপাতত রেখেছি, এখনো এই রুমটা কমপ্লিট করা হয়নি। আর অনেকে আমার কাছে জানতে চাইছেন, আমার ফেসবুক পেজে অনেকে জানতে চাইছেন যে আসলে আমার একটা ফেসবুক পেজ নেই, কারণ আসলে আপনারা বুঝেন না, আমার ফেসবুক পেজ মনে করেন তিনটে ফেসবুক পেজ আমি নিজে ব্যবহার করি। তো অনেকে ফেসবুকে জানতে চাইছেন যে ভাই আপনি যে রুমে আপনার যে নাটকগুলা বা গানগুলা বিভিন্ন জিনিসগুলার কাজ করেন, এই রুমটা আমাদেরকে একটু দেখাবেন। আসলে দেখাইতে পারতেছি না, কারণ হলো একটাই,
আমরা এই রুমটা এখনো গুছিয়ে উঠতে পারিনি,
আমরা এই রুমটা এখনো গোছাইতেই পারিনি। গোছাইতে পারলে না আমরা আপনাদের করে দেখাবো।
সম্পূর্ণ গোছানো শেষ হোক তারপরে একদিন সবাইকে দেখাবো।
সম্পূর্ণ রুমটা একটু সুন্দর মতো গোছাই, গোছানোর পরে আপনাদেরকে দেখাবো, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে।
এখন হচ্ছে কাজ সারার জন্য হচ্ছে কম্পিউটার এগুলো রাখা হয়েছে আর কি, কারণ কাজ তো করতে হবে এই জন্য।
তা আশা আছে, মনে করেন আজকে তো হইলো মাসের পনেরো তারিখ না সতেরো তারিখ, আজকে সতেরো তারিখ, এক তারিখ থেকে মনে করেন এই রুম পুরো কমপ্লিট করব
হুম, সতেরো তারিখ নেই, মানে রুম গোছানো শুরু আর কি আমাদের এক তারিখ থেকে।
এক তারিখ থেকে। কারণ হলো রুম পাল্টাইছি, সব জিনিস করতে করতে না শরীরটা ব্যথা হয়ে গেছে। এখন এখন আর আসলে অন্য কাজ করতে মন চায় না, বুঝছেন?
অলস হয়ে গেছে এখন,
সব এলোমেলো। দেখেন টেবিল চেয়ার, এই যে বোর্ড আনছি, বোর্ড রেডি করে রাখছি, এই যে পিছনে টেবিল। আর আমি যেখানে থাকি দেখেন আমার এখান থেকে কিন্তু অস্থির ভিউ দেখা যাচ্ছে, বাইরে তাকালে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আপনারা দেখেন কিনা আমি জানি না, মানে হালকা দেখা যাচ্ছে।
হালকা দেখা যাচ্ছে।
মানে আমি মেইন রোডের পাশে থাকি, মানে এখান দিয়ে যত বাংলাদেশের যত গাড়ি আছে সব গাড়ি মনে হয় এখান দিয়ে যায়, আর কোনো জায়গা দিয়ে যায় না।
আর আমরা এখানে প্রথম বাসা চেঞ্জ করছি,
আর আগে যে বাসায় ছিলাম ওই বাসাটা মনে করেন আপনার অনেক দিক সমস্যা, যাক সেটা আপনাদেরকে নাই বলি। এই বাসায় আসলাম, এই বাসায় আসে মনে করেন ভিডিও বানাইতে পারতেছি না, আপনার কাজও করতে পারতেছি না।
মানে যতটুকু সম্ভব হচ্ছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে আর কি।
হ্যাঁ, যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু আপনাদের কাছে শেয়ার করতেছি। আর আরেকটা কথা আপনাদেরকে মজার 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 একটা কথা বলি। কথাটা হলো, এই যে পেজ থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন, এই পেজে আমাদের নতুন নতুন ভিডিও পাবেন, ফানি কন্টেন্ট পাবেন, মজার হাসির বিভিন্ন কন্টেন্ট পাবেন। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। আমি কথা দিলাম আপনাদের অনেক ভালো লাগবে পরবর্তী যে ভিডিওগুলো আসতেছে। আসল কথা হলো আমরা প্রস্তুতি নিচ্ছি, এ কারণে পেজে ভিডিও আপলোড কম দিচ্ছি। প্রস্তুতি বলতে কি, আমাদের যে বাসা আছে না, বাসাটা রেডি করতেছি, এ কারণে ভিডিও আপলোড বেশি দিতে পারতেছি একটু।
সবকিছু করতে তো একটু সময় লাগে, তো একটু সময়ের অপেক্ষা আর কি এখন শুধুমাত্র, যে আমরা সবকিছু গুছিয়ে একদম ফাইনালি আপনাদের সাথে সবকিছু শেয়ার করব, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আমাদের দৈনন্দিন কাজের, তারপরে হচ্ছে আমরা কি করি না করি এগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু একটু সময় লাগবে।
হ্যাঁ একটু সময় লাগবে। আশা করি এই পেজের ভেতরে সব ভিডিও পাবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাই না?
হুম, অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন।
সবাইকে বলে দাও।
আর অবশ্যই আপনাদের ভালোবাসা ছাড়া মানে সামনে এগোনো অসম্ভব।
অসম্ভব।
এই জন্য আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসতে হবে, বেশি বেশি সাপোর্ট করতে হবে, যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি।
আপনাদেরকে সাথে নিয়ে, আবার মনে করেন না যে আমরা একা, আপনাদেরকে সাথে নিয়ে যাব।
হ্যাঁ, না আপনাদেরকে অবশ্যই লাগবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।